বাংলাদেশে যখন কেউ সংস্কারের কথা বলে নাই, তখন গণ অধিকার পরিষদ দুই হাজার একুশ সালে আমরা যখন দল গঠন করি, তখন আমরা সংস্কারের আলাপ তুলেছি। আমরা বলেছি এই সংবিধান বহাল রেখে কোনোভাবে রাষ্ট্রের পরিবর্তন করা সম্ভবপর নয়, এই সংবিধানের পরিবর্তন করতে হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, ক্ষমতার ভারসাম্য আনয়ন করতে হবে। সেই বিষয়গুলো ঐক্যমত কমিশন আলোচনা করেছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, দীর্ঘ নয় মাস আলোচনা করেও আমাদের ভিতরে ঐক্যমত কমিশন প্রকৃতপক্ষে ঐক্যমত প্রতিষ্ঠা করতে পারে নাই। তাহলে কি নয় মাসের আলোচনা ব্যর্থ হয়েছে? আমি বলতে চাই না পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমরা যতটুকু ঐক্যমতে এসেছিলাম, সরকার চাইলে আমাদেরকে আরো বেশি ঐক্যমতে আনতে পারত। প্রধান উপদেষ্টা কি আমাদের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা রাখতে পেরেছেন? দৃশ্যমান সংস্কার আপনারা লক্ষ্য করেন, এখন অনেকেই বলছে গণ অভ্যুত্থানের আগের বাংলাদেশ আর পরের বাংলাদেশের মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে এত মানুষ জীবন দিল, এত রক্ত, এত ত্যাগ, সেগুলো কি ব্যর্থ যাবে? কোনোভাবেই এই রাষ্ট্রকে, কোনোভাবেই গণ অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। গণ অভ্যুত্থান সফল করার জন্য আমাদের সকল রাজনৈতিক দলকে একসাথে কাজ করতে হবে, হাতে হাত রেখে কাজ করতে হবে। এই সরকার ব্যর্থ হতে পারে, কিন্তু আগামীতে যেই সরকার আসুক না কেন তাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। বাংলাদেশে সংস্কার হতে হবে, বাংলাদেশে বিচার হতে হবে। শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করতে হবে এবং শেখ হাসিনা বাংলাদেশে যে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করার মধ্য দিয়ে ফ্যাসিস্ট হয়েছিল, সেই নির্বাচনী ব্যবস্থাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে আগামীতে কেউ শেখ হাসিনা হতে না পারে। আগামীতে সকল নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে হবে এবং এই ব্যবস্থা যদি সবসময় থাকে তাহলে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না ইনশাআল্লাহ।